গত পর্বে আমরা আপনাদেরকে শিখিয়েছিলাম সূরা আলাকের ১ নং আয়াত থেকে ১০ নং আয়াত পর্যন্ত। আজকে আপনাদেরকে শিখাবো সূরা আলাকের ১১ নং আয়াত থেকে ১৯ নং আয়াত পর্যন্ত, অর্থাৎ শেষ পর্যন্ত। আজকে আমরা ১০ মিনিটের ভিতরে এই ৯টি আয়াত আপনাদেরকে সহি শুদ্ধ করে শিখাবো ইনশাআল্লাহ। সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের এক একটি কমেন্ট এবং লাইকের দ্বারা আমাদের এই ভিডিওগুলি আরও হাজারো লক্ষ কোটি মানুষের কাছে পৌঁছে দেয়। তাহলে আর এক ভাই যখন এই ভিডিওটি দেখে উপকৃত হবে, তিনিও সব পাবেন, আপনিও পাবেন, আমিও পাবো ইনশাআল্লাহ। তাই আমলের নিয়াতে আমাদের এই ইসলামিক ভিডিওগুলো, কোরআন তেলাওয়াতের ভিডিওগুলি আপনারা সকলেই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতা ইন কানা, আরাআইতা ইন কানা, ইন কানা, হামজা নুন জের ইন, ইকফা গুণ হবে। আলাল হুদা, আলাল হুদা। এই যে দালে তিন আলিফের সংকেত রয়েছে, যদি এখানে থামেন তাহলে এক আলিফ টান হবে, আর যদি আপনি সামনে মিলিয়ে যান সেক্ষেত্রে এখানে তিন আলিফ টান হবে। এতটুকু মনে রাখবেন। আলাল হুদা আরাআইতা ইন কানা আলাল হুদা, আরাআইতা ইন কানা আলাল হুদা আও আমারা, আও আমারা বিত্তাকওয়া, বা তাজের বিত, তা কফ জবর তাক, বিত্তাক, ওয়াও খারা জবর ওয়া, ইয়া বাদ যাবে। বিত্তাকওয়া আও আমারা বিত্তাকওয়া, আও আমারা বিত্তাকওয়া। আরাআইতা ইন কাযযাবা, ইন কাযযাবা, আর উপরে পড়েছিলাম আরাআইতা ইন কানা, আর এখানে হচ্ছে আরাআইতা ইন কাযযাবা। কাফ জাল জবর কায, জাল হরফ নরম করে, জাল হরফ নরম করে। ইন কাযযাবা, কাযযাবা, ওয়াতাওয়াল্লা, ওয়াতাওয়াল্লা। আরাআইতা ইন কাযযাবা ওয়াতাওয়াল্লা, আরাআইতা ইন কাযযাবা ওয়াতাওয়াল্লা, আরাআইতা ইন কাযযাবা ওয়াতাওয়াল্লা, ওয়াতাওয়াল্লা। আলাম ইয়ালাম, আলাম স্পষ্ট হবে, গুণ হবে না। ইয়ালাম এইখানে গুণ হবে, মিম সাকিনের পরে বা আসছে, মিম সাকিনের পরে বা এবং মিম আসলে গুণ হয়। আর এখানে মিম সাকিনের পরে ইয়া আসছে তাহলে গুণ হবে না, এখানে মিম সাকিনের পরে বা আসছে তাহলে গুণ হবে, আর মিম সাকিনের পরে মিম আসলেও গুণ হবে, তো অন্য কোনো হরফ আসলে গুণ হবে না। তা সেজন্য এখানে আলাম গুণ হবে না, ইয়ালাম গুণ হবে। বিআন্নাল্লাহা ইয়ারা, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা, বিআন্নাল্লাহা। এখন যদি এখানে ভুল করে বিআন্নাল্লাহ বলেন, লা বলা যাবে না, এখানে ল বলতে হবে। বিআন্নাল্লাহা ইয়ারা, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, কাল্লা লাইল্লাম ইয়ানতাহ। এখানে আমরা ওই যে কোরআন শরীফের ভিতরে এখানে ওয়াকফের চিহ্ন আছে, এখানে দেয় নাই। ওয়াকফ করলে ইয়াংতাহ, আর যদি ওয়াকফ না করি ইয়াংতাহি, হাজের হি। কাল্লা এক আলিফ টান হবে, লাম জবর লা, এই হামজা এই লামকে ধরবে। লা ইল্লাম ইয়ানতাহি লানাস, লানাসফান আম বিন নাসিয়া। এখান থেকে ধরেন লানাসফাআম, আইন মিম দুই জবর আম। এই যে দেখেন এখানে ছোট্ট একটা মিম আছে, এই দেখেন এই যে ছোট্ট মিম দেখা যায়, দেখা যায় এই যে, কারণ হচ্ছে এই যে তানউইনের পরে যদি বা আসে, তানউইন অথবা নুন সাকিনের পরে, নুন সাকিন অথবা তানউইনের পরে যদি ইকলাবের হরফ বা আসে, তাহলে এই মিম ধারা পরিবর্তন করতে হয়। এটা আপনাকে বুঝতে হলে আপনাকে ইকলাবের যে নিয়ম আছে আপনি ইউটিউবে সার্চ করে দেখবেন, আমাদের ভিডিও আছে আর অন্য মানুষেরও ভিডিও আছে, চাইলে সবার ভিডিও দেখতে পারেন আপনি, সমস্যা নেই। লানাসফাআম, এখানে গুণ্য হবে, এই বা এই মিম ধারা গুণ্য হবে। বিন নাসিয়াহ, লানাসফাআম বিন নাসিয়াহ। কাল্লা লাইন লাম ইয়ানতাহি লানাসফাআম বিন নাসিয়াহ। নাসিয়াতিন কাযিবাতিন, নাসিয়াতিন গুণ হবে, তানউইনের পরে কাফ আসছে, ইকফার হরফ গুণ হবে। কাযিবাতিন, এইখানে যেন আবার গুণ করেন না, এখানে গুণ হবে না, এখানে তানউইনের পরে খ আসছে, এজহারের হরফ গুণ হবে না। নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ খাতিআহ নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ। ফালইয়াদউ নাদিয়াহ, ফালইয়াদউ নাদিয়াহ, ফালইয়াদ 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 উনা, আইন পেশ উ, নুন আলিফ জবর না, ফালইয়াদউ নাদিয়াহ। সানাদউ যাবানিয়াহ, সানাদউ যাবানিয়াহ, সানাদউ যাবানিয়াহ, সানাদউ যাবানিয়াহ। কাল্লা, এখানে টান হবে এবং ওয়াকফ হবে। কাল্লা এই আয়াতটা পড়ার আগে আপনাদেরকে একটু বলি, এখানে দেখেন সেজদা লেখা আছে, এখানে সেজদা লেখা আছে। আয়াতটা পড়ার পরে আপনাকে একটি সেজদা দিতে হবে, সেজদা দেওয়া ওয়াজিব। এই আয়াতটা যদি কেউ শোনে তাহলেও সেজদা দিতে হবে, আর যদি কেউ পড়ে তাহলেও সেজদা দিতে হবে। অতএব সেজদা দেওয়ার নিয়ম আমি অন্য ভিডিওতে আলোচনা করেছি, আপনারা চাইলে তেলাওয়াতের সেজদা লিখে সার্চ। কাল্লা অক্ফ হবে, লা তুতিহু, তা পেশ তু, তো আইন জের তি, তুতিহু, ওয়াসজুদে, ওয়াসজুদে, ওয়াকতারিবে, লা তুতিহু, তুতিহু, ওয়াসজুদে, ওয়াসজুদে, ওয়াকতারিবে, ওয়াকতারিবে, কাল্লা লা তুতিহু ওয়াসজুদ ওয়াকতারিব ওয়াকতারিব। তাহলে আজকে আমরা এখানে ভিডিওটি সমাপ্ত করছি। সবাই ভালোভাবে দেখবেন এবং পড়া সহি শুদ্ধ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।